তো হাই গাইস, তো আমরা গঙ্গাসাগরে গিয়েছিলাম, আর কি কি ছবি তুলেছি সেই ভিডিওটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন, কালকে আমি ছবিগুলো বার করে নিয়ে এসেছি, আর দুটো ওখান থেকে তুলেছিলাম সেটা পাইনি। দেখুন এইটা কত সুন্দর লাগছে ছবিটা। এবার এইটা হালকা গায়ে, তারপর এইটা এটা কত সুন্দর না। আর একটা আছে, এই একটা কত সুন্দর, এইটা আমার সবচেয়ে এইটাই ভালো লেগেছে। তারপর এই একটা দেখুন গাইস কত সুন্দর, এই একটা দেখুন। তো আপনাদের কোনটা সবচেয়ে ভালো লাগলো আপনার আমাদের কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো টাটা, ভিডিওটি এই পর্যন্ত।